Good morning friends, welcome back to my channel Rakesh Baishakhi অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুবই ভালো আছি। আর ব্লগটা স্টার্ট করছি সকাল দশটায়। তো আজকে কাজকর্ম সবই কমপ্লিট হয়ে গেছে প্রায়, শুধু এবার জলকাটা ভরবো আর চান করবো। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই কী কী কাজ কমপ্লিট করেছি। তো চলো, আর এখন ছেলে গেছে চান করতে, তো চলো প্রথমেই আমি দেখিয়ে দিই আমার ঘরের সব কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো শুধু শুধু টিভি চলছে, কারণ আমার ছেলে চান করতে গেছে, বললো টিভি মা বন্ধ করবে না, আমি আসছি। চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে দেখো গ্যাসে আমি ভাত বসিয়ে দিয়েছি, মানে প্রেশার কুকারে দুটো সিটি হয়ে গেছে, চলো নিভিয়ে দিই। তো নিভিয়ে দিলাম। আর এদিকে দেখো উচ্ছে কেটেছি গোল গোল করে ভাজা করবো, আর এদিকে আলু পটলের তরকারি করব। আর এদিকে দেখো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো ফ্রিজ থেকে একটু মাছটাও বার করে নিই, তোমাদের দেখিয়ে দিই। মাছটা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এই মাছটা আমি কেটেছি, তো অর্ধেকটা রেখে দেবো বলেছিলাম, তো সেইটাই রেখে দিয়েছি। এই দেখো, তো কালকে আমি ভিডিও দিতে পারিনি, কালকে ডিম করেছিলাম আর শরীরটা খুব খারাপ ছিল বলে তাই ভিডিওটা দিতে পারিনি, তাই আজকে ভিডিওটা করছি, তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো সেই যে সিলভার কাপ রেখে দিয়েছি, এটা করবো। তো চলো চান টান করে আসছি। তোমাদের বলেছিলাম ছেলে চান করতে গেছে, তো এই দেখো ছেলের চান হয়ে গেছে আর আমারও চান হয়ে গেছে, আর রান্নাটাও চাপিয়ে দিয়েছি বন্ধুরা। তো ভাবলাম ততক্ষণ তোমাদের সাথে একটু কথা বলে নিই রান্নাটা চাপিয়ে দিয়ে। তো এখন করলা ভাজছি, তো চলো তোমাদের একটু দেখে দিই করলা ভাজছি তোমাদের মানে কত দূর হচ্ছে, কেননা করলা আমি অনেক আগে বসিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম সময় পেলাম বলে তোমাদের সাথে কথা বললাম। আর এই মানে বর্ষাতে না আরও তাড়াহুড়ো করতে হচ্ছে কাজগুলো, যেহেতু কাচাকুচিটা মেন, কেননা কখন বৃষ্টি এসে পড়ে তা নেই। সকালবেলায় এক মানে এক জোর বৃষ্টি হয়ে গেছে, আর এখন একটুখানি ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, মানে একটু হালকা মানে রোদ দিচ্ছে। তো জানি না কতক্ষণ থাকবে এই রোদ। তো আপাতত কাচাকুচি কেচে একবারে মেলে দিয়েছি। তো চলো বন্ধুরা রান্নাটা দেখে দিই, বেশিক্ষণ কথা না বলে চলো।
চলো কতদূর হলো। এই দেখো উচ্ছে ভাজা দেখেছো, আমি কিন্তু একেবারেই ভেজে নিই, কেননা দু তিনটে করে ভাজতে গেলে না অনেকটাই লেট হয়ে যায়, তাই জন্য সব উচ্ছে একেবারে ভেজে নিই। আর লালচে একটু মুচমুচে করে নেবো, কেননা করলা ভাজা একটু মুচমুচে খেতে লাগলে ভালো লাগে ভাত দিয়ে মেখে। আর আমার ছেলে তো খুবই পছন্দ করে। দেখো করলা ভাজা কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েই ভেজে নিলাম। তো করলা ভাজা আমার হয়ে গেছে। আর ওই কড়াইতে কিন্তু অল্প তেল ছিল, তাই জন্য আরেকটু তেল দিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি। পটলটাও একটু লাল লাল করে ভেজে নেবো, কেননা পটল দিয়ে জল বেরোয় তো, তাই জন্য পটলটা আমি যখনই রান্না করি আমি এইভাবে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিই, ঢাকা দিয়ে দিয়েই ভাজি আমি। আর দিকে দেখো পটলটা ভাজা হয়ে গেছে, এদিকে কিন্তু আমি পেঁয়াজ আলুটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তোমরা জানোই তোমাদের সাথে আর কি শেয়ার করব, আমি যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, একটু কষিয়ে নেবো। তারপরে লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে একবারে কষিয়ে অল্প জল দিয়ে নামিয়ে নেবো, হয়ে যাবে পটলের তরকারি। এদিকে দেখো মাছটাও ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চলো রান্না করে আসছি।
বন্ধুরা চলে আসলাম, বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে চলো তোমাদের আগে দেখিয়ে দিই, বেশিক্ষণ ওয়েট না করি আগে তোমাদের আমার মেনুটা আজকে দুপুরের মেনুটা দেখিয়ে দিই। চলো এদিকে প্রথমে তোমাদের দেখিয়ে দিই, এই দেখো ভাত গরম গরম, এখনো গরম আছে বুঝছো, প্রেশার কুকারে করেছি তো। আর এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য ডাল, তোমরা তো জানোই আগের ভিডিওতে বলেছি এই মাছ খাবে না, তাই জন্য ডাল করেছি, মুসুর ডাল করেছি আজকেও। তোমাদের দাদাভাই ডাল খুবই প্রিয় বুঝছো। আর এই যে আলু পটলের তরকারি তোমাদের দাদাভাইয়ের জন্য, এটাও তোমাদের দাদাভাইয়ের জন্য।
আর এই যে এইটা হচ্ছে আমাদের সবার জন্যে উচ্ছে আলু ভাজা, আর বিশেষ করে হচ্ছে আমার ছেলের ফেভারেট উচ্ছে ভাজা। আর এই যে আমার আর আমার ছেলের মাছের ঝাল কী দিয়ে করেছি দেখো, কাঁঠালের বীজ দিয়ে করেছি, বুঝেছো? একটু ট্রাই করলাম প্রথম, বুঝেছো যে কেমন লাগে দেখি। তো চলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সব সময় স্মাইল। চলো বন্ধুরা।